অপরাধটা কি করেছি প্রশ্ন প্রধানমন্ত্রী। সমকাল এই শিরোনামটি করেছে। প্রধানমন্ত্রী আবারও আরেকটি হাসপাতালে গেছেন, পঙ্গু হাসপাতালে, সেখানে আহতদের চিকিৎসা খোঁজ খবর নিয়েছেন এবং তিনি আবেগ আপ্লুত হয়েছেন। এর আগেও তিনি কয়েক জায়গায় গেছেন, যেখানে যাচ্ছেন তিনি আবেগ আপ্লুত হচ্ছেন, স্বাভাবিক ক্ষয়ক্ষতি, আবার মানুষের এই কষ্ট সব দেখে তিনি আবেগ আপ্লুত হয়েছেন। যাক, প্রশ্ন সেটি না, প্রশ্ন হচ্ছে যে অপরাধ কি করেছি, এই যে তিনি জানতে চাইলেন, এটা তো মানুষের উদ্দেশ্যেই তার প্রশ্ন। এই প্রশ্নের জবাবগুলো উনি নিজে থেকে যেটা দিচ্ছেন তার সাথে আসলে অন্য মানুষের, অন্য দল, অন্য পথের মানুষের বা সাধারণভাবে অনেকগুলো জবাব কিন্তু তিনি নিচ্ছেন না বা জানছেন না, দুটোই। আজকের এই পরিস্থিতিটা কি, কেন এই ভয়াল পরিস্থিতি, এটা কি শুধুমাত্র কোটা, ওটাই কি একমাত্র ছিল মানুষের ক্ষোভ বিক্ষোভের বহিঃপ্রকাশ? না দর্শক, কিন্তু প্রধানমন্ত্রী মনে করছেন যে এটা একটা উদ্দেশ্যমূলকভাবে এই ধরনের একটি ঘটনা ঘটানো হয়েছে। আচ্ছা, সাধারণ মানুষের এত ব্যাপক ইনভলভমেন্ট ছাড়া সম্ভব কোনো রাজনৈতিক দলের পক্ষে? তাই যদি হতো তাহলে তো মানে আঠাশে অক্টোবর যে শোডাউন ছিল গত বছর, bnp, জামাত ইসলাম, অন্যান্য বিরোধী দল, সেটা দিয়ে তো তারা ব্যাপক নৈরাজ্য চালাতে পারতো এবং তার ফলে তারা নির্বাচনের যে দাবিটা, সেই দাবিটা আদায় করতে পারতো অথবা নির্বাচনটা ভণ্ডুল করতে পারতো। পেরেছে? পারেনি, কেননা সাধারণ মানুষ ইনভলভ হয়নি। সাধারণ মানুষ কোনো দাবির পক্ষে যখন ইনভলভ হয় তার পরিস্থিতি বা পরিণতি কি হয়, এই পনেরো বছর কয়েকবার প্রধানমন্ত্রী নিজে দেখেছেন। আঠারো সালে দেখে তিনি দাবি মেনে নিয়েছেন, কিন্তু ভেতর থেকে তিনি মানেননি। এই যে ভেতর থেকে মানেননি, এটাও যে ঠিক হয়নি, এটা হয়তো কেউ তাকে বলেনি বা তিনি বুঝতে পারেননি। আঠারো সালে তিনি বলছেন যে আমি বিরক্ত হয়ে পরিপত্র বাতিল করেছিলাম, অর্থাৎ কোটা আন্দোলনটা যে একটা যৌক্তিক আন্দোলন, এই যৌক্তিক আন্দোলনটাই সরকারের কাছে নেই। এখন কি হলো, ছ বছর পর নতুনভাবে ক্ষমতা আসার পর অনেকটা অনেকে বলছেন যে আদালতকে ব্যবহার করে এটা আদালতের মধ্য দিয়ে পরিপত্রটা আবার সেই বাতিল করে আবার আগের জায়গায় ফিরতে চেয়েছিল সরকার, কিন্তু ছাত্রদের আন্দোলনে সেটি ব্যর্থ হয়েছে। এবং এই আন্দোলনটা শুরু থেকেই যেভাবে ট্রিট করা হয়েছে, যে ধরনের হ্যান্ডেল করা হয়েছে, এটা যে কত বড় ভুল, এটা কি প্রধানমন্ত্রী বুঝতে পারছেন না? এই যে উস্কানি দেওয়া, সরকারের কয়েকজন মন্ত্রী বারবার বলছেন যে যারা আন্দোলন করছে এরা হচ্ছে রাজাকারের বাচ্চা, রাজাকারের সন্তান, রাজাকারের শাবক, এটা কি অপরাধমূলক কাজ না?
এই যে বলা হলো যে আত্মস্বীকৃত রাজাকারদের মোকাবেলা করতে ছাত্রলীগই যথেষ্ট, এটা কি অপরাধ না? প্রথম আবু সাইদ সহ ছয়জন যে মারা গেল এবং মারা যাবার পরেও প্রধানমন্ত্রী দুঃখ প্রকাশ করা, ক্ষমা চাওয়া এবং দ্রুত বেগে বলা যে আমরা আলোচনা শুরু করলাম আর আদালত তার কাজটা করুক, কিন্তু আমরা ছাত্রদের দাবি কি এইটা নিয়ে আলোচনা করব। একবারও কি এত বড় ঘটনার পরেও মুহূর্তেও পনেরো দিন ধরে যে টানা আন্দোলন করলো, কোনোবার কি তাদের সঙ্গে আলোচনা করেছে কেউ? প্রধানমন্ত্রী বাদ দিলাম, সরকারের কেউ? যখন নাকি ব্যাপক ঘটনা ঘটে গেল তখন হয়তো কৌশল বা চাপের মুখে আনিসুল হক বললেন আজকেই তারা বসতে চান, কিন্তু ততক্ষণে বহু প্রাণ ঝরে গেল। এগুলি কি ভুল না? এগুলি কি অপরাধ না? তারপরে বড় মাপের আরো একটি ঘটনা ছিল সংবাদ সম্মেলনে। সংবাদ সম্মেলনেও যেভাবে অ্যাড্রেস করা হলো, যেভাবে বডি ল্যাঙ্গুয়েজটা প্রকাশ করা হয়েছিল সেদিন, প্রধানমন্ত্রী নিজে যেভাবে বলছেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতি চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতি পাবে, এই যে কারা রাজাকার, এই বিশাল জনগোষ্ঠী, অল্প কিছু মানুষ ছিল, তার সংখ্যা খুবই কম, কিন্তু বাকি এই যে ব্যক্ত করা সবারই গায়ে লাগে। এখানে গত পনেরো বছর ধরে যেটা সবাই বলছেন, যারাই আওয়ামী লীগের বাইরে তাদেরকেই বলা হচ্ছে রাজাকার, রাজাকারের বাচ্চা, রাজাকারের শাবক, এইভাবে বলে এক ধরনের বিভক্ত, এক ধরনের ঘৃণা এটা মানুষের মধ্যে সঞ্চারিত হয়েছে। এটা হলো সাম্প্রতিক কালের বিষয়। আর পেছনে যদি যাই, তিন তিনটি নির্বাচন, এটা কোনো নির্বাচন? মানুষের ভোটের অধিকার কে কি সম্মান করা হলো? সুষ্ঠু নির্বাচন হলো? এইভাবে নির্বাচন করে ক্ষমতায় আসা, এটা কি সত্যিকারের নির্বাচিত সরকার বলা যায়? জনগণের ভোটে ক্ষমতায় আসার এটি কি প্রক্রিয়া? এবং তারপরেও বারে বারে গর্ব করা হয় যে আমরা জনগণের ভোটে নির্বাচিত হচ্ছি। এই যে মানুষের সাথে এক ধরনের তামাশা করা, এটা কি অন্যায় অপরাধ না? এই কথাগুলো কি আত্মসমালোচনা দলের সরকারের মধ্যে হয়? প্রধানমন্ত্রীর সামনে কেউ বলেন যে এই যে জমছে ক্ষোভ মানুষের মধ্যে ইন জেনারেল, অন্যদিকে উন্নয়ন, হ্যাঁ মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, এই উন্নয়ন যথেষ্ট। সাম্প্রতিক সময় মানুষের যে ক্রয় ক্ষমতা কমে গেছে, জিনিসপত্রের যে লাগাম ছাড়া মানুষ যে কষ্টে আছে, একটা বিশাল জনগোষ্ঠী কষ্টের মধ্যে আছে, তার সামনে তখন সে মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেসওয়ে, এগুলো তো ধূসর দেখা যায়। এই জায়গাগুলি কি কখনো চিন্তা করেছে যে একদিকে পাচার, প্রধানমন্ত্রী নিজে বলছেন তার বাড়ির চাকর পিয়ন চারশো কোটি টাকা পাচার করেছে, বেনজির, আজিজ, আরো অনেকেই, কি পরিমাণ মাফিয়া কিছু ব্যবসায়ী আছে, ব্যাংক শেষ, শেয়ার বাজার শেষ করে দিচ্ছে, লুটে পুটে টাকা পাচার করছে।
এই প্রধানমন্ত্রীর সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী বলছেন বছরই পাচার হচ্ছে প্রায় বাহাত্তর হাজার কোটি টাকা। সেখানে এই যে ক্ষয়ক্ষতি এক হাজার, দুই হাজার, তিন হাজার কোটি টাকা, কিন্তু এক বেনজির কত হাজার কোটি টাকা পাচার করেছে, কত হাজার কোটি টাকা অবৈধভাবে মালিক, মতিউর কত টাকার মালিক, তার বাড়ির চাকর জাহাঙ্গীর কত টাকার মালিক, এই হিসাবগুলি কি প্রধানমন্ত্রী করেন? আমার মনে করেন না। ফলে আমার অপরাধ কি বা সরকারের অপরাধ কি, এই অপরাধটা একটা রাজনৈতিক বিশ্লেষণ যদি উপলব্ধি না করেন তাহলে কোনোদিনও এই পরিস্থিতি থেকে মুক্ত হবে না। এবং ওই উন্নয়ন উন্নয়ন বলে একদিকে মানুষ, ব্যাপক মানুষ মানে দরিদ্র থাকবে, নিষ্পেষিত থাকবে, তার গণতন্ত্রের অধিকার থাকবে না, ভোটাধিকার থাকবে না। আর প্রধানমন্ত্রী বা সরকার বলবেন যে এই তো ব্যাপক উন্নয়ন হয়েছে, সুতরাং সে সাকসেসফুল। এইটা এই বোধ যদি চলতে থাকে তাহলে এই সংকট থেকে মুক্তি নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।